মানুষের ভেতরটা বোঝা সত্যিই খুব কঠিন। চেহারায় থাকা হাসি কখনো বোঝায় না ভেতরে থাকা কালো দাগ। সবাই মুখে বন্ধুত্বের কথা বললেও মনে রাখে না বন্ধুত্বের মানে। আর আমি কারো চোখ দেখে তার মন বোঝার চেষ্টা করি না। আমি শিখে গেছি চোখও মিথ্যা বলে, যেমন মুখ বলে। মানুষ চিনতে ভুল হতেই পারে, কিন্তু সবচেয়ে বড় কষ্ট হয় তখন যখন যাদের তুমি সবচেয়ে আপন ভেবেছিলে, যারা তোমার চোখে ছিল সম্মানের মানুষ, যাদের জন্য তুমি নিজের সবটা নিংড়ে দিতে রাজি ছিলে, তারাই যখন পেছন থেকে ছুরি মারে তখন ভেতরটা ভেঙে যায়, আত্মা কাঁদে আর মনে হয় আমি কি এতটাই ভুল ছিলাম? এই ভিডিওটা তাদের জন্য যারা কখনো বিশ্বাস ভঙ্গের যন্ত্রণায় পড়েছে, যারা আজও বোঝে না আমার প্রতি এতটা ঘৃণা কিভাবে জমল তাদের মনে, যাদের আমি এতটা ভালোবাসতাম। চলো আজ একটা সত্যি গল্প শোনা যাক, আমাদের সকলের জীবনের জন্য এই গল্পটা। আমি এমন একজন ছিলাম যে মানুষকে খুব সহজেই বিশ্বাস করত, বিশেষ করে যারা আমার জীবনের খুব কাছের অংশ। আমি ভাবতাম তারা কখনো আমাকে কষ্ট দিবে না। আমি তাদের সুখে হাসতাম, তাদের দুঃখে কান্না করতাম, তাদের পাশে দাঁড়াতাম, এমনকি নিজের প্রয়োজন ভুলে গিয়ে। ভাবতাম এই তো বন্ধুত্ব, এই তো সম্পর্ক, ভালোবাসা মানেই তো নিঃস্বার্থভাবে দেওয়া। কিন্তু একদিন চোখ খুলে গেল। তাদের চোখে ছিল ভিন্ন এক আমি, যে আমি তারা বানিয়েছে। তাদের কল্পনায় আমি ছিলাম এক হিংসুটে, এক স্বার্থপর, এক ষড়যন্ত্রকারী মানুষ, যার সাথে বাস্তবের আমার কোনো মিল নেই। তারা আমার হাসিতে খুঁজে নিত বিদ্রুপ, আমার নীরবতায় খুঁজত সন্দেহ। আমার প্রতিটি কথায় তারা টেনে আনত নেতিবাচক মানে। যে কাজটা আমি করতাম ভালোবেসে, তারা সেটাকে ব্যাখ্যা করত স্বার্থে মিশ্রিত এক ষড়যন্ত্র হিসেবে। প্রথম প্রথম বুঝিনি, ভাবতাম হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। আমি ব্যাখ্যা দিতে গিয়েছি, ক্ষমা চাইতে গিয়েছি এমন কিছুর জন্য যা আমি কখনোই করিনি। কিন্তু তবুও তারা মুখ ফিরিয়ে নিয়েছে। তাদের চোখে ছিল ঘৃণা, মুখে ছিল তাচ্ছিল্য। একদিন হঠাৎ করে এক বন্ধুর মুখে শুনলাম, তুই কি জানিস ওরা তোকে বিশ্বাস করে না? ওরা ভাবে তুই সবসময় লুকিয়ে কিছু করিস। আমি থমকে গেলাম। আমি তো প্রতিটা কাজ খোলাখুলি করতাম, কাউকে কষ্ট না দিয়ে চলতাম, তবে তারা কেন এত খারাপ ধারণা করে? তখনই বুঝলাম এই মানুষগুলো আমাকে কখনোই চিনেনি। আমার দেওয়া ভালোবাসাকে তারা দেখেছে দুর্বলতা হিসেবে, আমার সহানুভূতিকে তারা ভেবেছে নাটক, আমার নীরবতাকে তারা দেখেছে অপরাধের ছাপ। এই দিনগুলিতে আমি ভেঙে পড়েছিলাম। রাতের পর রাত কেটেছে নির্ঘুম, প্রতিটা স্মৃতি চোখের সামনে ঘুরেছে। যখন আমরা একসাথে বসতাম, হাসতাম, স্বপ্ন দেখতাম, আর এখন তারা আমার নাম শুনলেও মুখ ফিরিয়ে নেয়। সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানো? আমি আজও চাই তারা ভালো থাকুক। তাদের মনে যদি আমার প্রতি এক ফোঁটা ঘৃণা থেকেও থাকে, আমি চাই না তারা আমার মতো কষ্ট পাক, কারণ আমি জানি এই কষ্ট কতটা বিষাক্ত। দিন শেষে একটা জিনিস বুঝেছি, মানুষের ভেতরটা বোঝা সত্যিই খুব কঠিন।
চেহারায় থাকা হাসি কখনো বোঝায় না ভেতরে থাকা কালো দাগ। সবাই মুখে বন্ধুত্বের কথা বললেও মনে রাখে না বন্ধুত্বের মানে। আর আমি কারো চোখ দেখে তার মন বোঝার চেষ্টা করি না। আমি শিখে গেছি চোখও মিথ্যা বলে, যেমন মুখ বলে। আমি এখন নীরব থাকি, নিজেকে গুটিয়ে নিয়েছি। না, আমি প্রতিশোধ নেইনি, আমি বদলে দেইনি নিজেকে শুধু তাদের জন্য। আমি এখন নিজের মতো থাকি, শান্ত, চুপচাপ। কিন্তু বিশ্বাস করো, কষ্ট কখনো কমেনি। আজও হঠাৎ করে কোনো পুরনো ছবি চোখে পড়লেই বুকের মধ্যে হু হু করে ওঠে। আজও মনে হয় সব কিছু ঠিক হয়ে যেত যদি একটু বোঝার চেষ্টা করতো তারা। কিন্তু না, তারা তো আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল আমি খারাপ। তারা কাকে বিশ্বাস করবে, কাকে নয়, সে স্বাধীনতা তাদের আছে। কিন্তু আমাকে নিয়ে মিথ্যা গল্প বানানো, আমাকে সন্দেহ করা, এসব কি বন্ধুত্বের মধ্যেই পড়ে? এক সময় ভেবেছিলাম হয়তো আমিই খারাপ। নিজেকে প্রশ্ন করতাম, আমি কি এমন করেছি? কিন্তু না, আমি তো শুধু তাদের বেশি ভালোবেসে ফেলেছিলাম। আমার দোষ ছিল আমি বেশি বিশ্বাস করেছিলাম। আজ যদি কোনো নতুন মানুষ এসে বলে আমি তোকে বিশ্বাস করি, কারণ আমি জানি বিশ্বাসের আড়ালেও লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর ছুরি। আমি এখন নিজের শান্তি খুঁজি। আর একটা জিনিস শিখেছি, সবাইকে আপন ভাবা যায় না। যাকে তুমি হৃদয় দিয়ে বিশ্বাস করো, সেই হয়তো প্রথম ছুরি মারবে। তবুও আমি বদলাইনি। আমি এখনও ভালোবাসি, এখনও সাহায্য করি, কিন্তু একটুখানি দূরে থেকে। কারণ এই পৃথিবীতে ভালোবাসার থেকেও দরকার হয় নিজের মানসিক শান্তি। তুমি যদি কখনো এমন অনুভব করো যে তুমি যাকে নিজের আত্মার বন্ধু ভেবেছিলে সে তোমাকে ভেঙে দিয়েছে, তাহলে বিশ্বাস করো তুমি একা নও। এই পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে যারা তোমার মতোই কষ্ট পেয়েছে। কিন্তু আমরা সবাই এক জিনিস শিখি, মানুষ চেনা কঠিন, কিন্তু নিজের ভেতরের শক্তিটা চেনা আরও গুরুত্বপূর্ণ। যারা তোমাকে ভুল বুঝেছে তাদের হাতে নিজের শান্তি তুলে দিও না। তাদের মুখের কথায় নিজের মূল্যায়ন করো না। তোমার ভেতরে অনেক আলো আছে, তাদের অন্ধকার তোমার আলোকে নিভিয়ে দিতে পারে না। সবশেষে একটা কথা বলি, যারা তোমাকে হারিয়েছে তারা হারিয়েছে একটা বিশ্বস্ত আত্মাকে। কিন্তু তুমি হারাওনি কিছু, তুমি পেয়েছো শিক্ষা, পেয়েছো শান্তি। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি কখনো তুমি এমন কিছু অনুভব করে থাকো, তাহলে একটা লাইক দিয়ে দাও, কমেন্টে লিখে জানাও তোমার জীবনের সেই বন্ধুর কথা যে তোমার ভেতরের আলো দেখতে পায়নি। আর অবশ্যই Ansari PG-কে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে তোমার মতো মানুষের জন্যই আমরা তুলে আনি মন ছুঁয়ে যাওয়া, আত্মার গভীরে ডুবে থাকা বাস্তব গল্প। ভালোবাসা নিঃস্বার্থ হোক, বন্ধুত্ব হোক শ্রদ্ধার, আর বিশ্বাস হোক এমন যার ভিত নড়বে না কখনো।